Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, বাজে সকাল সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে ঘরের বাসি কাজে হাত দিয়ে দিয়েছি। ঘরের বিছানাপত্রগুলো সমস্ত কিছু তোলা হয়ে গেছে, তবে আজকে কোনো ডাস্টিংয়ের কাজ করিনি। ফার্নিচারগুলো ভেবেছি সমস্ত কিছু যা মোছামুছি করি প্রত্যেক দিন আগামীকাল করব, কারণ আজকে একটু সকালবেলা তাড়াহুড়ো আছে। এইখানে দেখো দই পেতেছিলাম গতকাল রাত্রিবেলাতে, সেটা তোমরা দেখেইছিলে। প্রথম দই এই পাতলাম, এই সিজনে শুরু হলো দই পাতা। তো দইটা ভালো মতো জমে গেছে। তো সকালে বাসি কাজকর্মগুলো সারার পরে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে গরম গরম ভাত করে নিয়েছি। ছোট প্রেশার কুকারটাতে করে সকালে খাওয়ার জন্য ভাত আর আলু সিদ্ধ দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এটা আমি মামামের জন্য বেড়ে দিচ্ছি। আজকে মামামের একটু তাড়াহুড়ো আছে, আটটার সময় ও বেরিয়ে যাবে আর বাবু ওকে নিয়েই বেরোবে। আজকে তিনটে পরীক্ষা আছে মেয়ের, দোকানের কিছু কেনাকাটারও আছে ওর পড়াশুনোর জন্যেই, সেই জন্য বাবু ওকে নিয়ে যাবে দোকানে, একেবারে কিনে টিনে দিয়ে ওকে স্টেশনে ছেড়ে দিয়ে বাবু নিজের কাজে চলে যাবে। মামাম আলু সিদ্ধ দিয়ে বাটার দিয়ে খাবে বলল, সেই জন্য ওকে বাটার দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাতটা মেখে ওর হাতে দিয়ে দেবো। আর বাবু বাটার খাবে না, বাবুকে ঘি দিয়ে আমি ভাতটা দিয়ে দেবো। যেদিন যেদিন সকালে জলখাবারেতে আমরা ভাত, আলু সিদ্ধ, ঘি বা মাখন থাকি, তো সেদিন ভাত বানিয়ে ফ্যানটা গেলে দিই। তো আজকে যেহেতু আটটার সময়তেই বাবা মেয়ে দুজন মিলে বেরিয়ে যাবে, এত সকালবেলাতে সমস্ত বাসি কাজকর্মগুলো সেরে নিয়ে ভাতটা বানিয়ে দেওয়া, ওরমভাবে ফ্যান গালতে গেলে একটুখানি বেশি সময় লেগে যাবে। ওই জন্য ছোটো প্রেশার কুকারে একেবারে মাপে মাপে চাল আর জল দিয়ে কুকারে দুটো সিটি দিয়ে দিয়েছি, তাতে ঝটপট ভাতটা তৈরি হয়ে গেছে। আর এই যে এখানে মাম্মাম বাবু দুজনেই বেরিয়ে যাচ্ছে। এখন আটটা দশ মতো বাজে ঘড়ির কাঁটাতে।
ওরা দুজনে খেয়ে দিয়ে বেরিয়ে যাওয়ার পরে টুকটাক একটু আধটু কাজ ছিল, সেগুলো সেরে নিয়ে আমিও আমার খাবারটা খেয়ে নিয়েছি। তো তিনজনের খাওয়া দাওয়ার পরে এইটুকুনি ভাত রয়েছে। তো এটা আমি এখন আর প্রেশার কুকারটা খালি করলাম না, প্রেশার কুকারে ধরেই রেখে দিলাম, একেবারে দুপুরেই খালি করে ডিশওয়াশারে দিয়ে দেবো। আর দইটা এই মুহূর্তে ফ্রিজে দিয়ে দিলাম, কারণ ভেবেছিলাম সকালবেলাতে যদি একটু ওরা দই খায়, কিন্তু কেউই খেলো না, বললো একেবারে দুপুরে ভাতের পাতেই ওরা দইটা খাবে। আর এই তো এখানে জলখাবার খাওয়ার প্লেটগুলো সমস্ত সিঙ্কের পাশে রেখে দিয়েছি। আর বাবু আজকে মাটন নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে বাজার থেকে আদা আর কাঁচা লঙ্কা, বেশি করেই আদাটা নিয়ে এসেছে। আমি অনেক সময় আদা এনে নয় মশলা বানিয়ে রেখে দিই, না হলে ভালো করে স্টোর করে রেখে দিই। তো আদা কিভাবে আমি স্টোর করে রাখি, আজকে তো ধুয়ে ভালো করে আমি শুকিয়ে নেব। আগামীকাল যদি ব্লগ পাবলিশ হয় তাহলে ওই ব্লগের মধ্যেই তোমরা দেখতে পাবে আদাটা আমি কিভাবে ফ্রিজে দীর্ঘদিনের জন্য স্টোর করে রাখছি। তো এইখানে দেখো আদাটাকে প্রথমে আমি ভালো করে ভেঙে নিলাম, যেগুলো আলাদা আলাদা পার্টগুলো আছে প্রত্যেকটা ভেঙে নিলাম, যাতে খাঁজে খাঁজে যদি মাটি থাকে বা কোনো ময়লা থাকে তাহলে সেগুলো যাতে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে পারি। তো এরকম টুকরো টুকরো করে নিয়ে ভালো করে ধুয়ে আজকে কিন্তু খুব ভালো করে শুকিয়ে নেব। এই যে দেখো আদার গায়ের মধ্যে মাটি ছিল, তো খাঁজ থেকে যদি ভেঙে না ভিতরগুলো ধুই তাহলে ওখানকার যে জমে থাকা মাটিগুলো পরিষ্কার করা অসম্ভব হয়েই দাঁড়ায়। আজকে একদম বাইরেটাতে খুবই কড়া রোদ আছে, সেইখানটাতে শুকোতে দিয়ে দেবো। এখন সকাল দশটা মতো বাজে। আমার বাড়ির সামনেই যে পরোটার দোকান ছিল, ওই যে হলুদ গেঞ্জি পরে বেঞ্চটাকে কাঁখে করে নিয়ে যাচ্ছে ওই দাদা, ওই ওখানে বেঞ্চটা পেতে রাখে, সব লোকজন এসে ওই বেঞ্চের ওপরে বসেই ওখানে পরোটা খায়। একদিন আমি ওখান থেকে কিনে এনে খেয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। সকাল দশটা বাজে, মোটামুটি ছটায় উনি দোকান বসান, সকাল দশটার মধ্যে সব শেষ হয়ে যায়। গতকাল দোকানের দু একটা জিনিস আনিয়েছিলাম, যেমন কর্নফ্লেক্স, চানাচুর, তার সাথে বাবু পাঁচ কেজি চালও নিয়ে এসেছিলো। এই পাঁচ কেজি চালটা হচ্ছে দেরাদুন রাইস, তবে এটা কিন্তু আতপ চাল না, সিদ্ধ চাল। তো এরকম চাল আনা থাকে ঘরে, যখন সেরকম কোনো স্পেশাল কিছু বানাই তার সাথে আমি এই চালের ভাতটা বানাই। ছোটোবেলা থেকেই দেখে এসেছি কাপে করে বা গ্লাসে বা চালের কৌটো যেটাই বলো না কেন, তাতে করে চাল মেপে পাত্রে নেওয়ার পরে তিনবার দেখেছি আঁক তুলে রাখতে। জানি না এর জন্য কি নিয়ম আছে, যা দেখেছি সেটাই শিখেছি, তো আমিও তাই করি। তো এখানে চাল আমি হাঁড়িতে নেওয়ার পরে এক চিমটে করে তিন চিমটে চাল, যেটাকে আঁক বলছিলাম, সেটা তুলে নিয়ে ওই চালের ডিব্বার মধ্যে রেখে দিলাম। দিয়ে ওই পাঁচ কেজির ডাব্বাটা, যেখানে আমার স্টোরেজে জিনিসপত্র থাকে, সমস্ত মুদির জিনিস স্টোর করা থাকে, সেইখানে রেখে দিলাম। দিয়ে এই চালটা এই মুহূর্তে আমি ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে দেব, কারণ ভাত বানাবো একটু দেরিতে।
চিকেন মাটন যাই বানাই না কেন আর কিছু সেদিনকে আর লাগে না। তো মাংস বানালে পরে একটা দিকে সুবিধা, অন্য কোনো রান্নার ঝামেলা থাকে না, আর দুবেলাতেই এই মাংস দিয়ে আমার হয়ে যায়। তো এবারে মাটন বানাবো, তার জোগাড় করতে শুরু করলাম। মাংসটা আমি খুব সহজ পদ্ধতিতেই বানাই। পেঁয়াজটাকে কুচি করে নিই, আর যেরকম আদা রসুন লঙ্কা টমেটো মিক্সিতে বেটে নেব। আর পেঁয়াজটা কুচি করে আমি প্রেশার কুকারে করেই বানাই। প্রেশার কুকারে একেবারে তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা ওর মধ্যে দিয়ে দিই। দেওয়ার পরে মাংসটা দিয়ে দিই, বাটা মশলাটা দিয়ে দিই, লবণ হলুদ দিয়ে গ্যাসটা একদম সিম করে রেখে দিই। আস্তে আস্তে মাংসটা থেকে জল বেরিয়ে যায়, ওই জলের মধ্যেই মাংসটা সুন্দরভাবে কষে যায়। তারপরে যদি প্রয়োজন পড়ে তখনই একটুখানি বাইরে থেকে গরম জল করে নিয়ে মাংসর মধ্যে মেশাই। মাংস রান্না করা হচ্ছে সবথেকে সহজ, ছোটোবেলায় মার কাছে শুনতাম এটা। তবে মাংস বানাতে সবাই পারে। যারা তোমরা নতুন রাঁধুনি তাদের উদ্দেশ্যেই কিন্তু আমার এই দু একটা কথা বলা। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছো, আমার এই ভিডিওর কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। জীবনে চলার পথে আমাদের বহু মানুষের সাথে পরিচয় হয়, কারোর সাথে সেই বন্ধুত্বের অটুট বন্ধনটা দীর্ঘস্থায়ী হয়, আবার কারোর সাথে থাকে কিছু মুহূর্তের। তবে প্রত্যেকটা মানুষই আমাদের জীবনে কিছু না কিছু ছাপ ফেলে যায়। এখানে ছাপ বলতে আমি প্রভাব বলতে চাইছিলাম। সেই প্রভাবটা মানুষের জীবনকে কখনো উন্নতির দিকে নিয়ে যায়, আবার কখনো অবনতির দিকে। সেই জন্যই তো কথায় বলে, তাই না, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরকবাস। এতগুলো কথা বলার উদ্দেশ্য আমার একটাই, আমাদের প্রত্যেকের ঘরেই ছেলেমেয়েরা আমাদের বড় হচ্ছে, বাইরের জগতের সাথে তারা পরিচিত হচ্ছে ধীরে ধীরে। তাদের প্রত্যেককেই বাবা মা হিসাবে এটা বোঝানোটা আমাদের গুরু দায়িত্বের মধ্যে পড়ে বই কি। যেমন সঙ্গকে তুমি সঙ্গী করবে, ভবিষ্যৎ জীবনটা সেইভাবেই প্রভাবিত হবে। রান্নাবান্না করার সময় আমরা রান্নাঘরে অনেক জিনিস ব্যবহার করি, যেমন ধরো ছুরি, কাঁচি, বিভিন্ন ধরনের চপার, চপিং বোর্ড, যা আমাদের কাজকে অনেকটা সহজ করে তোলে।
আমার যে কটা ছুরি আছে সেই ছুরিগুলোকে কাঁচি বা যেগুলো চপার আমি ব্যবহার করি প্রত্যেকটা কিন্তু আমি ডিশওয়াশারে পরিষ্কার করি। আর এই চপিং বোর্ডটাকে যতবার ব্যবহার করি ততবারই ব্যবহারের পরে সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে মেজে নিয়ে রোদে দিয়ে দিই, শুকিয়ে নিই, এপিট ওপিট উল্টে পাল্টে জিনিসটা শুকিয়ে নিই। হ্যাঁ, তবে রাত্রিবেলায় ব্যবহার করলে কি সেটা করি? তাই নয়, রাত্রিবেলায় ব্যবহারের পরে ওই সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়ে রেখে দিই। কিন্তু দিনের বেলায় ব্যবহারের পরে যদি বাইরে ওরকম রোদ থাকে শুকিয়ে নিই। সপ্তাহে একদিন চপিং বোর্ডে সবসময় তেল লাগিয়ে যদি রাখা হয় তাহলে কিন্তু চপিং বোর্ডটা দীর্ঘদিন টেকসই হয়। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ভাতটা আমার হয়ে গেছে, আর ওদিকে মাংসও হয়ে গেছে। তো শেষে তো গরম মশলা মেশাবো। তো আমি যখন মুদির জিনিস নিয়ে আসি তখন দোকান থেকে এরকম গরম মশলার পাউচ ধরে নিয়ে চলে আসি, অনেকগুলো একসাথে আনা থাকে, যখন যেরকমটা দরকার হয় কেটে নিয়ে ব্যবহার করি। আর ওই যে আমি ট্রলিটা কিনেছি, ওর মধ্যে যে ড্রয়ার সিস্টেম আছে ওটা আমার ভীষণ কাজের হয়েছে জানো তো। ছোটো ছোটো মশলার পাউচ বলো বা যে কোনো প্যাকেট যেগুলো খোলা হয় সেগুলো একটা ড্রয়ারে রাখি, যেগুলো সিল থাকে সেগুলো একটা ড্রয়ারে রাখি। ভাগে ভাগে ছোটো ছোটো জিনিস রাখার জন্য এরকম ধরনের ট্রলি কিন্তু ভীষণ কাজের। তো আমি যে সলিউশনটা বানিয়েছিলাম সেটা দিয়ে এবারে কাউন্টার টপটা ভালো করে মুছে নেব। গ্যাসের ওভেনটা তো পরে মুছবো। আর প্রত্যেক দিনই দু বেলাতে আমি যখন এই সলিউশনটা স্প্রে করে রান্নাঘরের কাউন্টার টপ বা গ্যাসের ওভেন বা পিছনের ওয়ালটা পরিষ্কার করি, তখন যেগুলো এই দেখো টেবিলের এই যে তলাটা, এটা আমার মাইক্রোওভেন রাখা আছে একটা টুলের ওপরে, তার নিচটা বা এই যে স্টেনলেস স্টিলের যে র্যাকটা রয়েছে জল থাকে যার ওপরে, তার নিচটা, প্রত্যেকটা কোনা খাঁজ ধরে ধরে আমি পরিষ্কার করি। আর এখানে দেখো রোদেতে কিন্তু চপিং বোর্ডটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে এপিট ওপিট ভালো করে ডলে ডলে মাখিয়ে নেব। তো এই বেলাতে এরকমভাবে মাখিয়ে রাখলাম, তাতে কিন্তু এর পালিশটাও বেশ ভালো থাকে আর জিনিসটাও খুব টেকসই হয়। আমি এই চপিং বোর্ডটা ক্রমাগত ব্যবহার করে চলেছি বিগত পাঁচ বছর ধরে, কোথাও না একটুখানি চিড় ধরেছে, না কোথাও একটুখানি কাঠ ভেঙে উঠে গেছে, কিচ্ছু হয়নি, যেমনটা কিনেছিলাম তেমনটা রয়েছে। প্রত্যেকটা জিনিসই কিন্তু সুন্দর থাকে তার যত্নের ওপরে। তো চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। এবারে ঘর বারান্দা সমস্ত কিছু মুছে নেব, স্নানটা সেরে নেব, তারপরে তোমাদের সাথে আবারও আমার দেখা হচ্ছে একটু পরে।
এখন বেলা দেড়টা মতো বাজে। দুপুরের লাঞ্চটা আমি আর বাবুই সারবো। মামামের বাড়িতে আস্তে আস্তে সাড়ে তিনটে বেজে যাবে। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।